খিচুড়ি সম্পর্কে কিছু প্রশ্ন করছি। খিচুড়িটা বানাতে প্রায় কত লিটার জল লাগছে?
300 লিটার জল, 300 350।
আচ্ছা দাদু, বলবে খিচুড়িতে তুমি কি কি ধরনের মশলা দিচ্ছ একটু বলতে পারবে আমাদের দর্শক দিকে?
হরে কৃষ্ণ কথাটি কতটা মধুর, তাই না? আর এই কৃষ্ণ নামকে প্রচার করে যাচ্ছে সারগাছি গ্রামবাসী বছরের পর বছর ধরে। ঘড়িতে তখন সকাল 5:30। মেঘের সঙ্গে যুদ্ধ করে চলছে সূর্যি মামা, কিন্তু এখনো জিততে পারেনি। ঘাসের গায়ে বৃষ্টি ও শিশিরের ফোঁটা বলে দিচ্ছে আগের রাতের বৃষ্টির জোর।
নমস্কার দোস্ত, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর আজকে আমি সকাল সকাল বেরিয়ে গেছি বাড়ি থেকে। কেন জানো? কারণ আমাদের সারগাছি গ্রামে 4 দিন ব্যাপী যে বিশাল একটা মহানামযজ্ঞ হয়েছে তার আজকে শেষ দিন। আর আজকে প্রসাদ বিতরণের মাধ্যমে শেষ হবে সেই মহানামযজ্ঞ। আর তার জন্য বানানো হবে বিশাল পরিমাণে খিচুড়ি। খিচুড়ির সঙ্গে থাকবে হচ্ছে আলুর তরকারি এবং থাকবে হচ্ছে তোমার চাটনি। সেই প্রসেসটা তোমাদের আজকে দেখাবো। সারা দিন ব্যাপী আজকে ভিডিও করবো আমি। আর ব্লগটা ভালো লাগলে কি করতে হবে তোমরা জানো, সাবস্ক্রাইব, লাইক। তো ব্লগটা চলো শুরু করা যাক, দেখা যাক ব্লগে কি কি থাকছে আজকে। পাশে আমাদের সারগাছি রামকৃষ্ণ মিশন, সেখান থেকে চলে এসেছে বড় বড় কড়াই।
বন্ধুরা দেখতে পাচ্ছ কড়াইটা কত বড় আর যা ভারী, যা কখনো একলা মানুষের পক্ষে চাগানো সম্ভব নয়। তাই গ্রামের লোকেরা চলে এসেছে কড়াইগুলো নামানোর জন্য। এত ভারী কড়াই যে একা পক্ষে সম্ভব নয়, লেগে যাচ্ছে প্রায় 5 থেকে 6 জন মানুষ।
পাশে রাখা হলো বড় গামলাটি, আর একটু পরেই নেওয়া হয়ে গেল বড় কড়াইটির মাপ, কারণ আমাদের করতে হবে একটা বিশাল পরিমাণের উনুন।
তো আমাদের যে খিচুড়ি রান্না করার জায়গা, সেই জায়গাটা তোমাদের দেখাচ্ছি। এইখানেই হবে আমাদের খিচুড়ি রান্না করার জায়গা।
কড়াইয়ের মাপ অনুযায়ী নেওয়া হয়েছিল একটি গোলাকার বৃত্ত।
সেই মাপ অনুযায়ী শুরু হয়ে গেল উনুনের জন্য মাটি কাটা। আর মাটি কাটছিল আমাদের গ্রামের লোকজনরা, তারা খুবই কাজ করতে ব্যস্ত ছিল। আর এই মুহূর্তে আস্তে আস্তে লোক জড়ো হতে শুরু করলো, আস্তে আস্তে গর্তটাও বাড়তে লাগলো। বন্ধুরা দেখো কি তাড়াতাড়ি তারা কেটে ফেললো। গর্তটা প্রায় 3 ফুটের কাছাকাছি কাটা হয়ে গেল। মাটি কাটার সাথে সাথে একদল লোক ইট নিয়ে চলে এলো। তারা ইটগুলো কাটতে লাগলো যাতে খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। ইটগুলো কাঁথা শেষ হয়ে গেল। এবার এক বালতি জল নিয়ে ওই উনুনের মধ্যেই শুরু হবে কাদা করা। আর কাদা কেন করব তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। কাদাটা দরকার হচ্ছে প্রলেপ দেওয়ার জন্য, যাতে ইটগুলো ভালোভাবে সেটিং হয়ে যায়। রান্নার কাঠও চলে এসছে বন্ধুরা, দেখো কি তাড়াতাড়ি নামানো হলো কাঠগুলো। ওদিক থেকে বস্তা থেকে সবজিগুলোকে সব বের করে নেওয়া হলো। পটলগুলো দেখতে কত সুন্দর এবং সবুজ, দেখো বন্ধুরা। পটলের পাশে ছিল বিভিন্ন সবজি, ছিল লাফা, ছিল গাজর, আর ছিল মূলো। দেখো বন্ধুরা দেখতে কত সুন্দর এবং সবুজ। পটল থেকে যেসব পাকা পটল ছিল সেগুলো বেছে নেওয়া হচ্ছে। পটল বাছার পরেই আমরা দেখে নিলাম লঙ্কা। লঙ্কাগুলো দেখো বন্ধুরা কতটা সবুজ এবং সতেজ, ঝালও মনে হয় খুব হবে। চাটনি বানানোর জন্য নিয়ে এসেছিলো আম। আমগুলো দেখো কতটা সবুজ এবং সতেজ। তারপর আনা হয়েছিল গামলা। গ্রামে যত গামলা ছিল সব এখানেই ছিল বন্ধুরা। দেখো কত গামলা, কত কড়াই।
অনেক পরিমাণ খিচুড়ির জন্য চাই অনেক পরিমাণের তরকারি। তো তরকারি কাটা হচ্ছে, চলো তোমাদের দেখাচ্ছি।
সকাল 8টা থেকেই গ্রামের সমস্ত মেয়েরা ধীরে ধীরে আসতে লাগলো মন্দির প্রাঙ্গণে। তারা সাহায্য করতে লাগলো বিভিন্ন রকম সবজি কেটে। তারা কাটলো পটল, তারা কাটলো বটবটি, আলু, লাফা ইত্যাদি। কৃষ্ণ নামে মেতে তারা খুব আনন্দের সঙ্গে কাজগুলো করছিল, আর আমারও দেখতে খুব ভালো লাগছিল। আর এদের কাজগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানাবে।
ঝান্না, হাতা, খুন্তি এগুলো সব ধোয়া হয়ে গেল আস্তে আস্তে। এবার আমরা শুরু করে দেবো রান্নার দিকে। এত বড় কড়াইটিকে উনুনে বসানো সত্যি একটি কষ্টকর কাজ ছিল, কিন্তু ভগবানের ইচ্ছায় বা বলো বা ভগবানের আশীর্বাদে খুব সহজেই উনুনের উপর কড়াইটা বসানো হয়ে গেল। আর এইদিকে কাটাকাটির কাজ প্রায় শেষের দিকে। আর আমাদের গ্রামের মহিলারাও আস্তে আস্তে সব কিছু কেটে ফেলেছিল, কাটলো কুমড়ো, আলু, বিভিন্ন রকমের সবজি, সেগুলো ধোয়াও হয়ে গেল। প্রথমে ধোয়া হলো গাজর আর মূলো, তারপর আস্তে আস্তে আলুগুলো ধুয়ে নেওয়া হয়ে গেল। এবার ধোয়ার সময় হয়েছিল পটলের। পটলগুলো ধুচ্ছি, দেখো এত সুন্দর ফ্রেশ পটল, সবুজেই সবুজ, যেন দেখে জিভে জল চলে আসছিল। আর ওইদিকে উনুনে ধরানো হয়ে গেছিল আগুন, কি দাউ দাউ করে জ্বলছে দেখো একবার জাস্ট। কাঠ খড়কুটো জ্বলতে লাগলো দাউ দাউ করে। আস্তে আস্তে আলুগুলো তেলে কষতে শুরু করা হয়ে গেল। খিচুড়ির জন্য ছোট কড়াইয়ে মুগ ডালগুলো ঢালা হয়ে গেল। মুগ ডালগুলো হালকা করে ভেজে নেওয়া হবে এবার। মুগ ডালগুলোতে এত সুন্দর গন্ধ আসছিল কি বলবো বন্ধুরা, দেখেই মুগ ডালটার কালারটা দেখো পুরো একবারে যেন হলুদ সোনার মতো দেখতে। তারপর গরম তেলে দেওয়া হয়ে গেল পটলগুলো। পটলগুলো চড়বড় চড়বড় করে ভাজতে শুরু হলো। এই কড়াই পটল ভাজছে, আর অন্যদিকে শুরু হয়ে গেছে লাফা ভাজার কাজ। লাফাগুলো দেখো পুরো সবুজে সবুজ। এইদিকে ফটো নিতে নিতে ওইদিকে আলু ভাজাও প্রায় কমপ্লিট। খিচুড়ির জন্য চালগুলো ঝেড়ে নেওয়া হচ্ছে।
তো 4000 লোকের খিচুড়ি বানানোর জন্য কত কিলো চাল লাগছে তোমাদের দেখাচ্ছি। তো রান্না হবে প্রায় 2 কুইন্টাল 40 কেজি চালের, 4000 লোকের জন্য রান্না হবে আজকে খিচুড়ি। মুগের ডাল প্রায় 2 কুইন্টাল।
পায়েসের জন্য চলে এসেছিল দুধ, আর দুধটা সঠিকভাবে ওয়েট করে নিচ্ছিল আমাদের কমিটির ছেলেগুলোই। কেজির পর মাপা হলো দুধগুলো লিটারে, বোঝা যাচ্ছে কত পরিমাণ দুধ দেখো জাস্ট।
পায়েসের জন্য দুধ পরিমাপ করা হচ্ছে, আর পায়েস হবে প্রায় 180 লিটার দুধের।
পায়েসের জন্য একদিকে ড্রাই ফ্রুটস যেমন কাজু, কিশমিশ, তাছাড়াও ঘি এবং হচ্ছে এলাচ, এগুলো আলাদাভাবে সরিয়ে নেওয়া হলো। কাজুটা আধ ভাঙা করে রাখা হলো। পায়েসের জন্য দুধটা ফোটানো শুরু করা হয়েছে।
এখানে গোবিন্দভোগ চালের যে পায়েসটা হবে সেটা এখানে লাড়া হচ্ছে, দেখো শুকানো হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা।
দুধের মধ্যে চালগুলো দেওয়া শুরু হলো। তাছাড়াও দেওয়া হয়েছিল তোমার এলাচ, তেজপাতা, দারুচিনি আর হচ্ছে তোমার চিনি, কিশমিশ, কাজু ইত্যাদি। খিচুড়ির জন্য শুরু হয়ে গেছে জল ভর্তি করা সেই বড় কড়াইটিতে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা জল দরকার, দেখো বন্ধুরা জাস্ট সাঁতার কাটা যাবে এতটাই জল। ছাড়িয়ে নেওয়া হলো শুকনো লঙ্কার বোটাগুলো, আর মশলা করে নেওয়া হলো বিভিন্ন রকমের, যেমন লঙ্কার পেস্ট, আদার পেস্ট, আর ওইদিকে জিরেগুলো আস্তে আস্তে প্যাকেট থেকে খুলে নেওয়া হলো, আর হলুদগুলো জলে গুলে নেওয়া হলো। এবার খিচুড়িতে দেওয়া হয়ে গেল হলুদ গুঁড়ো। বড় খুন্তি দিয়ে লাড়তে থাকলো গ্রামবাসীরা, আর অবান্তর লাড়তে থাকতে হবে, নাহলে তলে যদি লেগে যায় তো খিচুড়ির টেস্ট নষ্ট হয়ে যাবে। এর জন্য তারা সবসময় তাদের বড় যে খুন্তি ছিল সেটা চালাতেই থাকলো, চালাতেই থাকলো। দেখো জাস্ট কতটা ধোঁয়া উঠছে আর কি পরিমাণের খিচুড়ি রান্না হচ্ছে দেখেই বুঝতে পারছো, তাই না? খুব কষ্ট হলেও ভগবানের আশীর্বাদে তারা কিন্তু খুব আনন্দের সঙ্গে এই খুন্তিটা লাড়াতে থাকলো। আর ওইদিকে মশলা তৈরি হয়ে গেছে খিচুড়ির জন্য। তো খিচুড়ি রান্না প্রায় হয়ে গেছে। এবার বড় যে ডাবরে ছিল সেখান থেকে ছোট ছোট গামলায় খিচুড়িগুলোকে আনলোড করা হচ্ছে, কারণ আমাদের মন্দিরে সেখানে পরিবেশনের জন্য নিয়ে যাওয়া হবে।
খিচুড়ি বানালে তোমার খিচুড়ি সম্পর্কে কিছু প্রশ্ন করছি, ঠিক আছে? তুমি বলো তো খিচুড়িটা বানাতে প্রায় কত লিটার জল লাগছে?
300 লিটার জল, 300 350।
আচ্ছা দাদু, বলবে খিচুড়িতে তুমি কি কি ধরনের মশলা দিচ্ছ একটু বলতে পারবে আমাদের দর্শক দিকে?
10 কেজি লবণ দেওয়া আছে।
আচ্ছা, আর জিরা,
জিরে আছে, লঙ্কা 4 কেজি, তেল 5 কেজি, বুঝলে, তেল 5 কেজি, আর ঝাল মশলা বুঝলে, লবণ হচ্ছে 10 কেজি।
আচ্ছা,
ঝাল মশলা ও মনে করো কেজি 3 কেজি, 2 কেজি, 5 কেজি, 5 কেজি তেল।
আচ্ছা দাদু বলছে এই খিচুড়িটা হতে প্রায় কতক্ষণ সময় লাগবে?
ও 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা।
তোমরা দেখতে পেলে খিচুড়িটা বানাতে বিশাল কষ্ট ও পরিশ্রম।
খিচুড়িগুলো মন্দিরের দিকে আস্তে আস্তে নিয়ে যাওয়া হয়ে গেল। দেখো কতটা খিচুড়ি আর কতজনকে লাগছে এই খিচুড়ি ধরার জন্য, বুঝতে পারছো তাহলে কতটা পরিমাণ। এখানে রাখা হলো খিচুড়ি তরকারিগুলো, দেখো কতটা, একদম পুরো ডেকচি ভরে ভরে খিচুড়ি আছে এখানে। 4500 লোক খাবে, খিচুড়ি তো লাগবেই।
প্রথমে খিচুড়িটা তোমরা দেখলে, তারপর আরেকবার খিচুড়ি হবে ওই বড় কড়াই। আর আমাদের তরকারি প্রায় হয়ে গেছে, তরকারি প্রায় মন্দিরে পৌঁছানো হয়ে গেছে। এবার যে সন্ধ্যাবেলায় দর্শনার্থীরা আসবে তাদের খিচুড়ি পরিবেশন হবে।
তরকারিটার দিকে দেখো, দেখে কমেন্ট সেকশনে জানাও কেমন টেস্টি হতে পারে। দেখে তো আমার খুব ভালোই লাগছে, আর এত সুন্দর কালার সত্যি অসাধারণ। প্রাঙ্গণে বিভিন্ন খাবারের দোকান, যেমন বাদামের দোকান, আইসক্রিমের দোকান, এগুলো বসেছিল। আর তাছাড়া আমাদের প্যান্ডেল যেটা ছিল খুবই রং বেরঙের, দেখো জাস্ট কত সুন্দর লাইট জ্বলছে। তাছাড়া এছাড়াও ছিল খেলনার দোকান, বেলুন ইত্যাদি। গ্রামের ছেলেরা নিজের হাতা, খুন্তি, বালতি নিয়ে এসে নিজস্ব ইচ্ছায় তারা পরিবেশন করতে থাকলো। আর মন্দির প্রাঙ্গণ হয়ে উঠলো এক মনোরম দৃশ্যে। লোকে খুব শান্তিভাবে খেলো, কারণ বৃষ্টি হয়নি আর গরমটাও ছিল, ছিল না বললে ভুল। এইসব ছেলেরাই পরিবেশন করছিল। দেখতে পাচ্ছ এদের মনে কতটা আনন্দ এবং উৎসাহ, বুঝতে পারছো এদের দেখেই। নিতাই গৌরের নাম দিয়ে শুরু হলো পরিবেশন। দেখো এত ছোট ছোট ছেলে দেখলে হবে না, কিন্তু এদের মধ্যে একটা অনেক রকম জোশ কাজ করছিল, তারা খুব স্বচ্ছন্দেই পরিবেশন করছিল। আস্তে আস্তে লোক বাড়তে শুরু হলো, 4500, 4000 লোক অল্প সময়ের মধ্যে ভিড়ও জমতে থাকলো। তোমরা জাস্ট দেখো কতটা পরিমাণে ভিড় হয়েছে। আর এসব দর্শনার্থীরা এসছে কিন্তু ঠাকুরের কৃপাতেই প্রসাদ গ্রহণ করতে।
ছোট ভাইদের সঙ্গে আমিও বসে গেছিলাম খিচুড়ি প্রসাদ খেতে। খিচুড়িটা খেতে সত্যি অসাধারণ ছিল। সঙ্গে ছিল এই দেখো তরকারি, ছিল চাটনি, আর ছিল পায়েস, যেটা আমি পরে খেয়েছিলাম।
আমার তো খিচুড়ি আর তরকারি আর পায়েস দারুণ লেগেছে। এবার কোনো একটা দর্শক বন্ধুকে দেখাই, বা তারা যারা খাবার খাচ্ছে তাদেরকে জিজ্ঞাসা করি তাদের খাবারটা কেমন লেগেছে। আসো দেখা যাক। তোমার খিচুড়িটা কেমন লেগেছে বলো?
আমার খিচুড়ি খুব ভালো লেগেছে।
আচ্ছা, তরকারিতে কি সব ঠিকঠাক ছিল?
হ্যাঁ, সব ঠিকঠাক, একবারে খুব সুন্দর।
পায়েসটা কেমন লেগেছে?
পায়েসটাও ভালো লেগেছে।
তো বুঝতে পারছো সবারই খিচুড়ি প্রসাদ ভালো লেগেছে, দারুণ।
এখন যারা খেতে বসেছো দেখছো তোমরা, এরা সব হচ্ছে কমিটির লোকজন। এদের জন্যই সম্পূর্ণ হচ্ছে এই মহানাম যজ্ঞটা। এরা কতটা আনন্দ আছে জাস্ট একবার দেখো। সব ভক্তবৃন্দের খাবার গ্রহণ করার পর এনারা প্রসাদ গ্রহণ করলেন, আর এদের জন্য এত বড় একটা নামযজ্ঞ সফলভাবে সমাপ্তি হলো। কমিটির সদস্যদের কাছে সারগাছিবাসী চিরকৃতজ্ঞ থাকবে, এত সুন্দর একটা উপহার যেন প্রতি বছর হয়ে ওঠে। আর এদেরকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে পরিচালনা করার জন্য এই মহানামযজ্ঞটা। আশা রাখবো প্রতি বছর হবে এই মহানামযজ্ঞ। হরে কৃষ্ণ, সবাই ভালো থাকবেন, গুড নাইট। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
ব্লগটা তোমরা দেখলে এনজয় করেছো, আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কি করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দাও।